কুষ্টিয়া খোকসা রাজবাড়ী ঢাকা আঞ্চলিক মহাসড়কে ছোট ছেলেমেয়েরা কোরআন পড়ে মক্তব থেকে ফেরার পথে পিছন থেকে একটি মাইক্রোবাস এসে চাপা দিলে ঘটনাস্থলে একজন মারা যান এবং পরবর্তীতে তিনজন মাইক্রোবাসের নিচে আটকা পড়ে। স্থানীয়রা উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত বলে ঘোষণা করেন এবং একজন গুরুতর আহত হয়ে ঢাকাতে চিকিৎসাধীন অবস্থায় তাকে পাঠানো হয়। পরবর্তীতে জনতা, স্থানীয় জনতারা রাস্তা অবরোধ করেন এবং বাস, ট্রাক অবরোধ করে রেখে দেওয়ার ফলে তীব্র যানজটের সৃষ্টি হয়। পরবর্তীতে খোকসা থানা পুলিশের টহল টিম এবং কুষ্টিয়া যে হাইওয়ে যে পুলিশ রয়েছে তাদের পরিপ্রেক্ষিতে পরবর্তীতে যানজট নিরসন করা হয় এবং বাস ব্যারিকেড যেগুলো ছিল সেগুলো ভেঙে দেওয়া হয়।
ওই মেয়েরা পাঁচজনা এই মসজিদে কোরআন শরীফ পড়তে আসছিল।
আমরা স্থানীয় কিছু লোকের কথা শুনতে চাচ্ছি।
কোরআন শরীফ পড়ে বাড়ানোর পরে ওরা পাঁচজনাই এক একেবারে হাত ধরাধরি করে রোডের ডান পাশে যাচ্ছিল। তারপরে পিছনের এক মাইকো এসে ওদের ঠেলে নিয়ে ওই পুষ্করিণীর ভিতরে ফেলা দেয়। ফেলানোর পরে মাইকো ওই এম্মা কাঁচা থাকে, ওরা নিচে পড়ে সব কিছু। একটা উপরে ছিল আর চারটে নিচে পানির ভিতরে। তারপরে আমরা আজকে সকলে মিলে দেখে শুনে চেঁচাচেঁচি করে ওদের লাশ আমরা উঠাইয়া হসপিটালে ফেরত দিই। আর একটা মারা গেছিলো এখানেই, সেটা বাড়িতেই রাখা আছে। এখন হসপিটালে যায় চারটেই মারা গেছে, আর একটা বাঁচি আছে, সেটা ঢাকায় পাঠানো হয়।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল হামিদ মোল্লা।
শব্দ হলো। হওয়ার পরে উঠে আসলাম আমরা রাস্তায়। উঠে আসার পরে দেখলাম যে মাইক্রোটা রাস্তা সাইড দিয়ে মানে বাসটা সাইড দিয়ে নিয়ে পড়ে আছে, আর ওই ইয়ে গাড়ি কি গাড়ির পার পাশে একটা বাচ্চা পড়ে আছে। হ্যাঁ, ইতিমধ্যে গাড়ি টাড়ি দেখা গেল যে সোজা করতে যায় তলে পাওয়া গেছিল এটা, বুঝলেন। ইতিমধ্যে গুছায় হসপিটালে দিয়ে দেওয়া হইলো। আর ওই পরে দেখা গেল যে এটা পা দেওয়া যাচ্ছে, ওই যে বাইক করে নিয়ে আসলাম, সেটা মরা লাশ। এই পর্যন্ত জান ঘটনা জানি আমি। তাহলে রাস্তার ডানি পাশে সেটা এই মসজিদ পনেরো বিশ দিন আগে একটা দুটি ধরেছে কোরআন শরীফ, আর আজকে একটা ধরেছিল, এরা তিনটেই মারা গেছে।
না, কোরআন শরীফ ধরেছে।
আজকে কোনটা ধরেছিল?
আজ ধরেছিল তার নাম হলো তানজিলা।
ও আজকেই প্রথম আসে।
হ্যাঁ, না মানে কোরআন শরীফ ধরেছে আজকে এই যে। হ্যাঁ, আমার নাম আব্দুল আজিজ, আমি কৃষি কাজ করি।
আপনার নাম কি? কি করেন? আর এদের
মাইক্রোর ভিতরে যারা ছিল তার এই ধাক্কা দুধ লাগিয়ে কাটে করেছে একটু একটুকেই, তাছাড়া এমন বড় ক্ষতি হয়নি ওরে।
ঠিক আছে। কেমন?
তানজিলা ক্লাস সেভেনে পড়তো। ও নিয়মিত স্কুলে যায়, তো অনেক ভালো স্টুডেন্ট ছিল, নম্র স্বভাবের ছিল, সবার সাথে মিশুক ছিল, কথা বলতো। ও ওরা দুই বোনই ক্লাস এইট।
আরেকজন কে?
আর একজনের নাম হচ্ছে মারিয়া।
ও কোন ক্লাসে?
ওরা দুজনে এক ক্লাসে ক্লাস।
কেমন কি?
ওদের রোল হয়তো দশের ভিতরেই ছিল।
হচ্ছে যে এখন কেমন, মানে
একই পরিবারের আপন ভাই আপন দুই বোন মারা গিয়েছে। আমরা এখন প্রবেশ করব সেই বাড়ির দিকে। দেখতে পাচ্ছি আমরা শোকের মাতম, এই পরিবার সহ পুরা গ্রামে শোকের মাতম সৃষ্টি হয়েছে। হাজার হাজার মানুষ দেখতে আসছে। তানজিলা, মিম, জুথি এদের মৃত্যুবরণ করার ঘটনায় পুরা পরিবার শোক স্তব্ধ হয়ে গেছে। তার মায়েরা আহাজারি আমরা দেখতে পাচ্ছি, অনেক আহাজারি করছে তার সন্তানের মৃত্যুতে, এই সড়ক দুর্ঘটনার মৃত্যুতে।
আমার সোনা কেমন করে এই গাছে আমার শ্বশুর আমার মেয়ে নাই উঠলাম আমি লাইবে আসি সলের খাওয়া বাড়ি আর শ্বশুরে ডালে নিয়ে ডালে আমার শ্বশুর পড়ে গেছে, আমার পিয়ার মাথা বাজে, আমার শ্বশুরের পা মাজা ভেঙে গেছে, আমার শ্বশুর মেয়ে মেয়ে রয়েছে গাছে ওই ডাল।
সন্তানের মৃত্যুতে তার বাবা একেবারে নিস্তব্ধ হয়ে গেছে।
এক ছেলে দুই মেয়ে।
আসলে বলার মতো তার ভাষা নেই, ক্যামেরার সামনে কথা বলার মতো তার সেই শক্তি নেই।
মেয়ে দুটোই তো বড় ছিল। কোরআন পড়তে গিয়েছিল। আজকে কোন মেয়েটা কোরআন ধরছিল?
ছোট।
মারিয়া। তানজিলাই ছোট। আর
মিষ্টি মেয়েরাই নিয়ে গেছে। ওই
কোরআন শরীফ আজকে ধরতে গেছিল প্রথম, আর বাতাস আগে গেছিল।
ছোটটা আজকে বড়টা একদিন আগে নিয়েছে।
অ্যাম্বুলেন্সে করে ইতিমধ্যে লাশ খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আনা হচ্ছে। দেখতে পাচ্ছি অ্যাম্বুলেন্সটি ঘোরানো হচ্ছে। তাদের বাড়ির সামনে যে পথটা রয়েছে সেই পথের সামনে অ্যাম্বুলেন্সটি ঘোরা ঘোরানো হচ্ছে। মাইক্রোর মধ্যে আমরা জানতে পেরেছি যে তিনজনের লাশ রয়েছে এবং প্রথমে যে ঘটনাস্থলে মারা গিয়েছে সব মিলে প্রায় চারজন মৃত হয়েছে, নিহত হয়েছে। দেখতে পাচ্ছি মাইক্রোবাস থেকে একে একে লাশগুলো বের করা হচ্ছে।
এরাই তিনজন চারশো বোন।
আমরা এখন শুনবো তার সহপাঠী যাদের সঙ্গে ছেলে লেখাপড়া করতো তাদের কাছ থেকে আমি কিছু বক্তব্য শোনার চেষ্টা করছি।
আমার নাম খাদিজা এবং আজকে যে যে দুইটা মেয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে সে মেয়ে দুইজন আমার সঙ্গেই পড়তো এবং ওরা অনেক ভালো ছিল, স্কুলে সবার সাথে অনেক ভালো ব্যবহার করতো এবং আমার সাথে অনেক ভালো ব্যবহার করতো। অ্যান্ড ক্লাসে ওরা অনেক মানে সবার সাথে সবার সঙ্গে অনেক ভালো মিশুক ছিল। এইটাই। আমি মানে বাসায় ছিলাম, তারপরে প্রাইভেটে আসছি, ওইখান থেকে আমার স্যার বলছে যে এরকম অ্যাক্সিডেন্ট করছে, তারপরে এখানে সকালে আসছিলাম। তার।
আমার বউ আর ফিরে এলো না রে, করছে রে ফিরে। আর আল্লাহ আল্লাহ তুই কি করলে, আমার কর্জে ফিরে ফিরে এলো না রে, আমার বউ আর ফিরে এলো না, আমার বউ শেষ করে গেল রে।
আমাদের এই প্রিয় দুটি সন্তান, তারা একই বাড়ির দুই বোন, মারিয়া খাতুন এবং তানজিলা খাতুন, দুই বোন সপ্তম শ্রেণীতে পড়ালেখা করে। মেয়ে দুটি অত্যন্ত ভদ্র এবং নরম মনের মানুষ, লেখাপড়ায় তারা অত্যন্ত ভালো। এই দুটি মেয়েকে নিয়ে ওর বাবা মায়ের যে স্বপ্ন ছিল, আমার কাছে মাঝে মাঝে যেত স্কুলে স্যারদের সঙ্গে আলোচনা করত, লেখাপড়া শিখে একদিন তারা অনেক বড় হবে। এই স্বপ্ন আজকে শেষ হয়ে গেল একটি মারাত্মক দুর্ঘটনায় পড়ে। আমার এই দুটি মেয়ে অনেক আদরের, আমার সন্তানের মতো, তাকে আমরা আজ চিরতরে হারিয়ে ফেললাম। আল্লাহ পাক ওদেরকে শহীদি মর্যাদায় সম্মান দান করুক, এই আমার প্রত্যাশা। আমি সবার কাছে ওদের দুজনের জন্য দোয়া চাই। পাশাপাশি এই দুর্ঘটনায় এই বাড়ির পাশাপাশি যে কয়জন মারা গিয়ে
এখন পর্যন্ত মামলা হয়নি।
গাড়ির ড্রাইভার, চালক কি পাওয়া যায়নি?
ড্রাইভার আর চালক একই ব্যক্তি, এখনও একজনও অ্যারেস্ট করা সম্ভব হয়নি। আমরা চেষ্টা জোর, আমাদের দুটো পার্টি কাজ করতেছে ড্রাইভারকে অ্যারেস্ট করার জন্য, আর আমরা এইদিকে কাজ করতেছি। আমরা টিম ভাগ ভাগ হয়ে কাজ করতেছি।
জি, ধন্যবাদ। একে একে চারটি লাশ দাফন করা হবে, চারটি কবর খুঁড়ছে আমরা দেখতে পারছি। এখানে স্থানীয় জনগণরা তারা বলেছে তাদের জীবনে প্রথম এমন কবর কাটা হচ্ছে, একসঙ্গে চারটি লাশের কবর তারা ইতিপূর্বে কাটেননি। এখানেই দাফন করা হবে। সড়ক দুর্ঘটনায় যারা নিহত হয়েছে চারজন, তাদের লাশ।